মাসের প্রথম দশ দিনের আজকে আপনাদের সামনে আমলের কথা বললাম। এই আমলগুলি আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এই আমলগুলি যদি জিন্দা রাখি তাহলে দুনিয়ার মধ্যে শান্তি পাওয়া যাবে, আখেরাতে মুক্তি পাওয়া যাবে। কোন সুবহানাল্লাহ। আর মুখ দিয়ে উচ্চারণ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ তাহলিলগুলি আপনাকে আমাকে অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। ষোলোই জুন রবিবার থেকে বিশে জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত আপনাকে আমাকে তাশরিফগুলি পড়তে হবে, তালবিয়া পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই আমলগুলি আপনাকে আমাকে করতে হবে, করাটা হলো ওয়াজিব। প্রতিটি ফজর নামাজ ফরজ সালাতের সালাম ফিরানোর পর ষোলোই জুন রবিবার থেকে বিশে জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত সালাম ফিরানোর পরে অবশ্যই এই তালবি আইয়ামে তাশরিফ আপনাকে আমাকে পড়তে হবে, তালবিয়া পাঠ করতে হবে, তাসবিহগুলি পাঠ করতে হবে। এটাই হলো বান্দাদের জন্য ওয়াজিব। যেমন ঈদের নামাজ পড়া ওয়াজিব, তেমন তালবিয়াগুলি, তাশরিফগুলি, আইয়ামে তাশরিফ পাঠ করা ওয়াজিব। আল্লাহ রাসূল বলছে, যারা আমল করবে জমিন সাক্ষী, দুনিয়া সাক্ষী হয়ে যাবে। পশু পক্ষী সবাই হাসরের ময়দানে এই তালবিয়া পাঠকারী ব্যক্তিদের উপর সাক্ষী প্রদান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই তাসবিহগুলি ফরজ সালাতের পরে আপনাকে আমাকে অবশ্যই বাধ্যতামূলক পড়তে হবে। সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর দশই জুলহজ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে দশ দিন, এই দশ দিনের আমল কথা আমলের কথা বললাম, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনাকে আমাকে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আসেন কোরবানি। হে দুনিয়ার মানুষ, অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত ওয়াজিবগুলি আপনাকে আমাকে অবশ্যই মানতে হবে। যেমন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখতেছি, খপে দেখলাম তোমাকে জবাহে করতেছি। কত বড় কথা, নিজের বাবা নিজের সন্তানকে বলছে, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাহে করতেছি। চিন্তা করছেন, বর্তমান যুগে যদি কোনো পিতা তার সন্তানকে বলে, হে আমার সন্তান, আমি আজকে স্বপ্নে দেখলাম তোমাকে জবহ করতেছি, সঙ্গে সঙ্গে কুড়াইল বা লাঠি উঠাবে পিতার উপর। কিন্তু ভাইরা আমার, চিন্তা করেন, একটু ফিকির করেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, হো আমার, ও আমার সন্তান, এ আমার পুত্র, ফাবাশশারনা হবে গোলামিন হালিম রব্বি হাবলি মিনাস সলিহিন, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি, খব, আমি খব দেখতেছি। সঙ্গে সঙ্গে তার সন্তান পিতার কথা শুনে বলছে, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ, সাতাজিদুনি, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আলহামদুলিল্লাহ, যেমন বাবা তেমন পিতা। কারণ তার সন্তান জানতো যে আমার পিতা মিথ্যা কথা বলে না, আমার পিতা একজন নবী পয়গম্বর, আমার পিতা আমার সামনে, জাতির সামনে, বাতিলের সামনে, দেশের মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলে না। বলা মাত্রই বলছে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি স্বপ্নে দেখছেন আমাকে জবাহ করবেন, করে ফেলান, আমি রাজি ইনশাআল্লাহ, আমি রাজি। মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। কর সুবহানাল্লাহ, আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন, আমি অধৈর্য হব না, আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। ভাইয়ের আমার, আজ যদি সেই সময় যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়ে যাইত, তাহলে আজকে আপনার আমার ছেলে সন্তানগুলিকে কুরবানি আপনাকে আমাকে দিতে হইতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা কত দয়ালু, কত মেহেরবান যে আল্লাহ রব্বুল আলামিন একটি প্রাণী, দুম্বা হোক, যে কোনো একটা প্রাণী আল্লাহ রব্বুল আলামিন জবহ করে দিলেন। আর পাশে ইসমাইল দাঁড়িয়ে বলছে, মাঝখানে অনেক ঘটনা প্রতি জুমায় আলোচনা করতেছি, এখন আজকে জুমায় শুধু আলোচনা হবে আমলের উপর আলোচনা, যেহেতু আর জুমা নেই। ভাইয়েরা আমার, তো পিতা দেখেন তার সন্তানকে বলছে, আমি খব দেখতেছি, স্বপ্নে দেখলাম তোমাকে জবহ করতেছি। শোনা মাত্রই বলল, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, হে আমার পিতা, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আলহামদুলিল্লাহ, আমাকে ধৈর্য।